আসসালামু আলাইকুম, আমি Hello Saiful. কি অবস্থা ভাই ব্রাদার? আপনারা যে এতদিন অপেক্ষায় ছিলেন যে ভিভো কবে থেকে কিস্তি দিব, অপেক্ষার পালা শেষ। আলহামদুলিল্লাহ আজ থেকে শুরু হলো ভিভো ইএমআই সুবিধা মোমো অ্যাপস এর মাধ্যমে। আপনারা আজ থেকে মাত্র 30% ডাউন পেমেন্ট দিয়ে 3 মাস এবং 6 মাসের কিস্তি সুবিধা নিতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে কোনো নির্ধারিত কোনো মডেল নাই, আপনারা চাইলে যে কোনো স্মার্টফোন নিতে পারবেন। ভিভো V50 lite, তারপর হচ্ছে Vivo Y29, Vivo Y19s Pro, ভিভোর যত দামি হাই রেঞ্জ থেকে ধরে লো রেঞ্জ পর্যন্ত যে কোনো মডেল ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এখানে কোনো নির্ধারিত নয় যে আমরা ভিভোর এই স্মার্টফোনটা দিচ্ছি, ওইটা দিচ্ছি না, এরকম কোনো নাই, যে কোনো স্মার্টফোন নিতে পারবেন। আরো বিস্তারিত আপনাদেরকে জানাতে আমি চলে যাচ্ছি আমাদের কুমিল্লা রিজনের ব্র্যান্ড শপ ম্যানেজার ইতিমধ্যে আমাদের শপে আছে, ভিভো ব্র্যান্ড শপে, কারণ একমাত্র নাসিরনগর থানার আমাদেরই একমাত্র অফিসিয়াল ভিভো ব্র্যান্ড শপ রয়েছে। তো সেই ক্ষেত্রে বিস্তারিত আমরা জানবো। আমি যার কথা বলেছি আমাদের প্রিয় স্যার আমাদের শপে আছে আজকে, স্যারের কাছ থেকে শুনবো। স্যার বলেন বিস্তারিত।
প্রথমত হচ্ছে মোমো ইএমআই যে সিস্টেম প্রসেসে হচ্ছে একটা কাস্টমার হচ্ছে কিভাবে ফোনটা নেবে। প্রথমত হচ্ছে আপনারা 3 মাস এবং 6 মাসের মাধ্যমে মোমো ইএমআই সেবায় আপনারা ফোনটা নিতে পারবেন। সো এই সেবায় নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমত রিকোয়ারমেন্ট হচ্ছে আপনাদের কাস্টমারের যেটা হচ্ছে এনআইডি কার্ডের মূল কপি, এবং যারা হচ্ছে জব করেন জব আইডি কার্ডের মূল কপি লাগবে। পাশাপাশি যদি আপনি বিজনেসম্যান হন সের জন্য হচ্ছে আপনার ট্রেড লাইসেন্সের কপি লাগবে। ইভেন হচ্ছে আপনি যদি জব হোল্ডার হন সেক্ষেত্রে হচ্ছে আপনার কলিগের একটা জবের আইডি কার্ডের কপি লাগবে। তারপরে হচ্ছে আপনার যেটা স্পেশালি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আপনার ব্যাংক অথবা আপনার বিকাশের লাস্ট 3 মাসের হচ্ছে স্টেটমেন্ট আপনার লাগবে। পাশাপাশি হচ্ছে আপনাদের ইউটিলিটি বিল, ইউটিলিটি বিল বলতে হচ্ছে আপনার গ্যাস বিল, বিদ্যুৎ বিল অথবা হচ্ছে আপনার বিদ্যুৎ বিলের হচ্ছে এই কপিগুলো লাগবে। যদি এই জিনিসগুলো আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি যেই বাসাতে থাকেন ওই বাসার যে হোল্ডিং নাম্বার, সেই হোল্ডিং নাম্বারের প্লেটের ছবি, অথবা আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার ভিজিটিং কার্ডের হচ্ছে একটা ছবি লাগবে, যেটা আপনাকে আইডেন্টিফিকেশন করার জন্য। ইভেন হচ্ছে আপনার যেটা লাগবে একজন গ্যারান্টর লাগবে। সো গ্যারান্টর হইতে হবে first blood. First blood means হচ্ছে আপনার বাবা বা মা। যদি বাবা মার বয়স যদি 54 বছরের বেশি হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনার ভাই অথবা বোনের যেটা হচ্ছে আপনার আইডি কার্ড লাগবে, মূল কপি লাগবে। এছাড়াও যারা ম্যারিড পার্সন আছেন সেক্ষেত্রে যদি হচ্ছে কোনো ছেলে যদি আসে সেক্ষেত্রে হচ্ছে তার ওয়াইফের হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, বা কোনো যদি মেয়ে আসে ওর হাজব্যান্ডের হচ্ছে এনআইডি কার্ডের কপি লাগবে অ্যাজ এ গ্যারান্টর হিসাবে। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব হচ্ছে মোমো ইএমআই এর এই প্রসেসটা আপনারা হ্যালো সাইফুলে এক্সপিরিয়েন্স করেন। পাশাপাশি হচ্ছে ভাইয়া এই হ্যালো সাইফুলকে রিপ্রেজেন্টের যে লেভেলে নিয়ে গিয়েছে, উনি আরো ডিটেলস হচ্ছে আপনাদেরকে শেয়ার করে দিবেন।
ধন্যবাদ জানাচ্ছি স্যারকে বিস্তারিত বলার জন্য। আমি আপনাদেরকে আরেকটু সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। ভিভো যদি আপনারা কিস্তিতে নেন 3 মাস অথবা 6 মাসে, তারা কিন্তু কত পার্সেন্ট লাভ নেবে, এটা কিন্তু একটা ইস্যু হয়ে দাঁড়ায়। অনেকে কিন্তু আমাকে এই বিষয়ে কমেন্ট করেন, আমি খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। এটা ওনারা কিন্তু 12% নিবে 6 মাসে। তো 12% কি মাসিক নিবে? এরকমটা না, 6 মাসে অর্থাৎ প্রতি মাসে 2% করে পড়ে, প্রতি মাসে 2% করে 12% নিবে তারা 6 মাসে। আমরা যদি দেখি পাম্পের মাধ্যমে, যেমন ইনফিনিক্স, টেকনো, আইটেল, তারা কিন্তু 6 মাসে 22% নিচ্ছে। এই তুলনায় ভিভো কিন্তু মাত্র 12% নিচ্ছে, তার মানে অনেক কম। আপনাদের জন্য কিন্তু অনেক সুবিধা দিয়েছে ভিভো। সেক্ষেত্রে আপনার প্রপার ডকুমেন্ট লাগবে, যদি প্রপার ডকুমেন্ট না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিভো স্মার্টফোন কিস্তি সুবিধাতে নিতে পারবেন না। আমি আরেকটু আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনার অরিজিনাল এনআইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো কারো অরিজিনাল এনআইডি কার্ড, মা, বাবা, স্ত্রী, স্বামী, যে কোনো কারো 19 বছর প্লাস 54 বছরের ভিতরে হতে হবে। এবং বিকাশের স্টেটমেন্ট লাগবে, বিকাশের স্টেটমেন্ট মিনিমাম 30 দিন প্লাস যেন লেনদেন থাকে। আর আরেকটা জিনিস যেটা লাগবে, আপনি যদি জব করেন আপনি জব আইডি কার্ড আনবেন, যদি আপনি জব না করেন ব্যবসায়িক হন তাহলে ব্যবসায়িক ট্যাক্স লাইসেন্স আনবেন, যদি আপনি গাড়ি চালক হন, ড্রাইভার হন তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন। ভিভো স্মার্টফোন নিতে গেলে আপনার এই প্রপার ডকুমেন্ট গুলি লাগবে। তার পাশাপাশি আরো যে জিনিসটা লাগবে, আপনার বাড়ির বিদ্যুৎ বিল অথবা পানি বিল অথবা গ্যাস বিল অথবা আপনার বাড়ির আউটলেটের একটা ছবি লাগবে, বা যদি আপনি ব্যবসায়িক হন আপনার ভিজিটিং কার্ডের একটা ছবি হলেই হবে। পাশাপাশি তো আমি বলে দিলাম আরো কি কি লাগবে বিস্তারিত তো আমাদের স্যার কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে। তো যাদের প্রয়োজন চলে আসুন আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর কলেজ মোড় হ্যালো সাইফুলে।